পাণ্ডব সৈন্যদিগকে গুহ্য আকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্য সমীপে যাইয়া এই কথা বলিলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্র কর্তৃক গুহ্যবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল দেখুন। অত্র সুরা মহেশ্বর ভীমার্জুন সমায়ুধি যুযোধান বিরাটচ্চ দ্রুপদাচ্চ মহারথ। এই সেনার মধ্যে ভীমার্জুনের সমকক্ষ মহাধনুর্ধারী বহু বীর পুরুষ রইয়াছেন। সাত্যকি, বিরাট, মহারথ, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান, কাশীরাজ, কুন্তিভোজ, পুরোজিৎ, নরশ্রেষ্ঠ শৈব্য, বিক্রমশালী, যুধামন্যু, বীর্যবান, উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ, কুতিবিন্ধ্যাদিয়ারা সকলেই মহারথী। ধৃষ্টকেতুচ্চ কীতান, কাশীরাজচ্চ বীর্যবান, পুরোজিত কুন্তিভোজচ্চ শৈবচ্চ নরপুঙ্গব, যুধামনুচ্চ বিক্রান্ত উত্তমোচ্চার্য বীর্যবান, সুভদ্র দ্রুপদয়চ্চ সর্ব এব মহারথা। অস্মাকান্ত বিশিষ্ট ইয়ে তন্নিভোদ দ্বিজোত্তম। নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তেন ব্রবীতে ভবান ভীমচ্চ কর্ণচ্চ কৃপচ্চ সমিতঞ্জয় অশ্বত্থামা বিকর্ণচ্চ সমদত্তি দর্জয় জয়দ্রথ। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্য মধ্য যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগকে অবগত হন। আপনার সম্যক অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। আপনি ভীম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র এবং জয়দ্রথ। শুধু ভক্তবৃন্দ, আমি আজকে এই মহতী যজ্ঞে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগের এক থেকে আট নং শ্লোক পাঠ করিলাম এবং শেষ শ্লোকটি পাঠ করে আমি।